আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চলে আসলাম সূরা ফাতিহার আলোচনার শেষ পর্বে। চতুর্থ নম্বর পর্বে সূরা ফাতিহার একটি আয়াতে কারিমার আলোচনা করেছিলাম। সেই আয়াতে কারিমার কিছুটা অংশ আজকে শেষ পর্বে আলোচনা করা হবে এবং সূরা ফাতিহা আজকে এখানেই এই পর্বেই ইনশাআল্লাহ শেষ করা হবে। আপনারা অবশ্যই অবশ্যই সূরা ফাতিহার আলোচনাগুলো সুন্দরভাবে শ্রবণ করবেন, দেখবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আল্লাহ রব্বুল আলামিন সূরা ফাতিহার ষষ্ঠ এবং সপ্তম নম্বর আয়াতের মধ্যে বলতেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। চতুর্থ নম্বর পর্বে আলোচনা করেছিলাম, আয় আল্লাহ, আপনি আমাদেরকে সিরাতুল মুস্তাকিমের উপরে চালান। সিরাতুল মুস্তাকিম যেই দিকে সেই দিকে আপনি আমাদেরকে হেদায়েত দান করেন, সেই পথের উপরে যেন আমরা চলতে পারি। তো সেই আয়াতের আলোচনায় আমি বলছিলাম, সিরাতুল মুস্তাকিম কোন পথ, কোন পথকে সিরাতুল মুস্তাকিম বলে এবং কাদের পথ। তো সেখানে আমি চার শ্রেণীর কথা বলছিলাম। তো সেই আয়াতের অংশ বিশেষ আজকে শেষ পর্বে আলোচনা করা হবে। আল্লাহ তাআলা বলতেছেন, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। আল্লাহ তাআলা বলতেছেন সিরাতুল মুস্তাকিম হলো তাদের পথ যাদের উপরে আমি আল্লাহ তাআলা নিয়ামত দান করেছি। আল্লাহ তাআলার নিয়ামত বলতে কি বোঝায় অনেক ব্যাখ্যা রয়েছে। যাদেরকে আল্লাহ তাআলা জান্নাত দান করেছেন এটাও হতে পারে, অথবা যাদেরকে আল্লাহ তাআলা সঠিক পথের উপরে রেখেছেন এবং তারা সঠিক পথের উপর থেকে মৃত্যুবরণ করেছে, এটা একটা নিয়ামত হতে পারে। তো যাদেরকে আপনি নিয়ামত দান করেছেন তাদের উপরে আপনি আমাদেরকে চালান। মুফাসসিরিন ইকরাম বলতেছেন কাদেরকে আল্লাহ তাআলা নিয়ামত দান করেছে? তো সে আয়াতের তাফসিরেই মুফাসসিরিন ইকরাম চতুর্থ পর্বে যে আমি বলছিলাম চার শ্রেণীর কথা, এই চার শ্রেণী ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা নিয়ামত দান করেছেন। এক নম্বর আম্বিয়ায়ে কেরাম নবীগণ, দুই নম্বর শুহাদায়ে কেরাম শহীদগণ, তৃতীয় নম্বর সিদ্দিকিন সিদ্দিক যারা সত্যবাদী, চতুর্থ নম্বর সালেহিন নেককার বান্দাবান্দি। তো আল্লাহ তাআলা এই চার শ্রেণীর ব্যক্তিদের উপরে আল্লাহ তাআলা নিয়ামত দান করেছেন, এদেরকে সঠিক পথে রেখেছেন, তারা সঠিক পথে চলে, এরপরে দুনিয়া থেকে বিদায় নিয়ে আল্লাহ তাআলার জান্নাত নামক নিয়ামতে তারা অবস্থান করতেছেন। তাহলে তারা যেহেতু নিয়ামত পেয়েছেন, এজন্য আমরা নামাজের মধ্যে বলি, আয় আল্লাহ, আপনি ওই সমস্ত ব্যক্তিদের রাস্তায় আপনি আমাদেরকে চালান যাদেরকে আপনি নিয়ামত দান করেছেন। তাহলে আমরা আজকে জানতে পারলাম যে আল্লাহ তাআলা নিয়ামত দান করেছেন চার শ্রেণীর ব্যক্তিদেরকে। এক নম্বর আম্বিয়া কেরাম নবীগণ, দুই নম্বর শুহাদায়ে কেরাম শহীদগণ, তৃতীয় নম্বর সিদ্দিকিন সিদ্দিকগণ, চতুর্থ নম্বর হলো সালেহিন নেককার বান্দাগণ। এরপরে আমরা সপ্তম নম্বর আয়াত সূরা ফাতিহার শেষ আয়াত আমরা তেলাওয়াত করি। সেখানে কি বলি? গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, ওই পথে আপনি আমাদেরকে চালাইয়েন না যাদের উপরে আপনি গজব দিয়েছেন, যাদেরকে আপনি ধ্বংস করে দিয়েছেন। এখানে মাগদুব আলাইহিম এবং ওয়ালাদ-দাল্লিন বলতে ইহুদি এবং নাসারা, আপনার ইহুদি এবং খ্রিস্টান দুই জাতিকে বলা হয়েছে। মুফাসসিরিন ইকরাম বলেন গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, এটা দ্বারা উদ্দেশ্য হলো যে ইহুদি এবং খ্রিস্টান, কারণ ইহুদি এবং খ্রিস্টান তারা তাদের নবীদেরকে তারা কতল করেছে, মেরেছে, হত্যা করেছে। তারা মন চাই নিজেদের মতন করে তারা কিতাব বানিয়ে তারা সেই কিতাব অনুসারে সেই পথে তারা চলেছে, এবং আল্লাহ তাআলা যে কিতাব দিয়েছেন তাদেরকে, বলে তারা সেই কিতাবের মধ্যে রদ বদল করে ফেলছে, নিজেদের মন মতন মন গড়া সেই কিতাবের মধ্যে তারা নিজেরা বানিয়ে বানিয়ে বিভিন্ন বিষয়গুলোকে তারা ওখানে ঢুকিয়ে দিয়েছে। তারা হেদায়েতের পথ থেকে বিচ্যুতি হয়ে গেছে, সঠিক পথে তারা ছিল না। নবী আম্বিয়ায়ে কেরাম তারা যেই পথের কথা বলছেন তারা সেই পথে না হেঁটে তারা তাদের মন গড়া পথে হেঁটেছে। এই জন্য আমরা বলি, ইয়া আল্লাহ, যাদের উপরে আপনি গজব দিয়েছেন, যাদেরকে আপনি ধ্বংস করে দিয়েছেন, যাদের উপর আপনার অভিশাপ, তাদের পথে আপনি আমাদেরকে চলেন না। তো মুফাসসিরিন ইকরাম বলছেন কাদের উপরে আল্লাহর অভিশাপ? এক নম্বর ইহুদি, দুই নম্বর কি খ্রিস্টান।
তো আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা আপনি আমাদেরকে এই সমস্ত পথ থেকে আল্লাহ আপনি আমাদেরকে হেফাজত করে যাদের উপরে আপনি নিয়ামত দান করেছেন তাদের পথে আপনি আমাদেরকে চালান। প্রিয় উপস্থিতি, সূরা ফাতিহার আলোচনা শুরু থেকে শেষ পর্যন্ত ৫টা পর্বে আমি আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করেছি। ভুল ভ্রান্তি হয়ে গেলে অবশ্যই আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, মাফ করে দেবেন। আপনাদের কাছে দোয়া চাই, সকলেই আপনারা আমার কাছে দোয়া চাবেন। আপনাদের কাছে আমি দোয়া চাই, সবাই আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাকে এই খেদমতটুকু করার মতন তৌফিক দান করে। প্রিয় উপস্থিতি, যেহেতু সূরা ফাতিহার এটা শেষ পর্ব, আগামীতে ইনশাল্লাহ সূরা ফালাক থেকে আমরা শুরু করব ইনশাল্লাহ। সূরা ফালাকের তাফসীর আলোচনা পার্ট বাই পার্ট আপনারা শুনতে পারবেন। আপনারা আমাদের সঙ্গে থাকেন এবং আমার এই মুসলিম উম্মাহ মিডিয়াকে সাপোর্ট করেন দৈনন্দিন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।